আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মাঠের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে কথা বলবো বেবি সাকশন ইউনিট বা সাকশন মেশিন, সাকার machine, portable suction machine, suction unit. এটা হচ্ছে আমাদের প্রতিবন্ধী বাচ্চা বা বৃদ্ধ বাবা মা বয়স হওয়ার পর কফ জমে যায়, কফ বের করার জন্য সাকশন করতে হয়। এই ডক্টররা রিকমেন্ড করে থাকে বাসায় বারবার সাকশন করে দিতে হয়, না তো লাঞ্চে প্রবলেম হতে পারে, ফুসফুসের সমস্যা হতে পারে। তো এটা হচ্ছে ওয়েলমেড ব্র্যান্ডের প্রোডাক্টের নেম দেখতে পাচ্ছেন আপনারা, পোর্টেবল সাকশন মেশিন। এটি সার্টিফাইড একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের। এটা পাওয়ার ইনপুট হচ্ছে 90 ভোল্টেজ পর্যন্ত। এটার ব্যাচ নাম্বার সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। খুবই ইউনিক একটি প্রোডাক্ট, ওয়েলমেড ব্র্যান্ডের ভালো এবং উন্নত মানের জাপান টেকনোলজির প্রোডাক্ট, খুবই ভালো মানের। এক্সপায়ার ডেট সব কিছু এখানে দেখতে পাচ্ছেন এটার গায়ে। তো প্রোডাক্টের যে ডিটেলস এটার মধ্যে ইন্ডিকেট করা আছে। প্রোডাক্টটা খুব ভালো এবং উন্নত মানের হওয়াতে এটা ব্যবহার করে আপনারা খুব বেটার ফিল করবেন। এটা আপনার বাসায় নর্মালি ব্যবহার করতে পারবেন। এটার যে সিঙ্গেল জার দেওয়া থাকে, আপনার 1 লিটারের একটি জার দেওয়া থাকবে। এই যে মেশিনের মডেলটি দেখতে পাচ্ছেন, এটা পোর্টেবল হওয়াতে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। নর্মালি হচ্ছে আমাদের প্রতিবন্ধী বাচ্চাদের যাদের প্রতিনিয়ত সাকশন করতে হয়, মানে কফ বের করতে হয়, বুকে কফ জমে যায়, কফ বের করার জন্য মূলত এই মেশিনটি ব্যবহার করা হয়। এবং আমাদের হিজামা থেরাপিস্ট ভাইরা যারা আছেন, হিজামা করেন, তারা এই সাকশন মেশিনটি হিজামা সাকশন নামে চিনে থাকেন। হিজামা করা যায় এটার মাধ্যমে, এটার মাধ্যমে ডেন্টালের কাজ করা যায়, বিভিন্ন কাজ করা যায়। এই একটা ইউনিটের মাধ্যমে যে যেই কাজে ব্যবহার করে। এই যে এটার মধ্যে আপনারা সিলিকনের পাইপ পেয়ে যাবেন, সাকশন পাইপ পেয়ে যাবেন এবং এটার সাথে আপনারা সাকশন টিউব পাবেন, দুটি সাইজের দুটি সাকশন টিউব পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে দুটি সাকশন টিউব দেওয়া আছে। এই যে মেশিনটি, এখানে হচ্ছে আপনার ইনপুট আউটপুটের যে বয়ামটি, এটার ভিতরে হচ্ছে ডাক্সটি জমা হবে। এটা হচ্ছে 1000 ml এর পোর্টেবল এবং এই বয়ামটি কাচের না, এটা হচ্ছে চাচের, ভাঙার কোনো আশঙ্কা নেই, হালকা। এটার ভিতরে ফিল্টার সব কিছু দেওয়া আছে, এখানে ইনপুট আউটপুট লাইন দেওয়া আছে এবং ভিতরে দেখতে পাচ্ছেন এটার মধ্যে হচ্ছে সাকশনের যে ফিল্টার পাইপ দেওয়া আছে, এটার মধ্যে দুটি ফিল্টার পাইপ দেওয়া থাকবে, একটি নষ্ট হইলে আরেকটি ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন দুইটি দেওয়া আছে এবং ভিতরে দুটি ফিউজ দেওয়া আছে এক্সট্রা করে। ফিউজগুলো যদি কেটে যায় আপনি মেশিনটি নষ্ট নয়, আপনি নিজেই ঠিক করে নিতে পারবেন, ফিউজ লাগিয়ে দিবেন, ঠিক হয়ে যাবে। তো এটা কীভাবে ইউজ করবেন আমরা দেখাচ্ছি, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন এই মেশিনটা কীভাবে ইউজ করতে হয়। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমরা এখানে হচ্ছে এটা কানেক্ট করে নিব। এখন এই পাইপটা এখানে কানেক্ট করব। কানেক্ট করার পর এইখানে হচ্ছে মেশিনের যে মেন আউটলাইনটি আছে সেই আউটলাইনে আমরা এটা লাগিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে এখন লাগিয়ে নিচ্ছি, নিচে একটি উপরে একটি লাগিয়ে দিলাম। এইখান থেকে মূলত সাকশনের যে পাওয়ার সাপ্লাই হবে এখান থেকে টেনে নিবে এবং আমরা সাকার টিউবটি এখন লাগাবো। এই যে সাকার টিউবটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নজেলের মাথায় লাগাবেন আপনারা। এই যে আমাদের যে সাকশন নেজাল টিউব, এটা আপনার প্রয়োজন মতো লম্বা ছোট বড় করে নিতে পারবেন।
এবং এটা একটা মাপ মতো দেওয়া থাকে, দেখতে পাচ্ছেন অনেক লম্বা। আমরা এটা পেঁচিয়ে দেখাচ্ছি আপনাদের। এখানে মূলত হচ্ছে সাকশন টিউবটা লাগাইতে হবে, এইটার মাধ্যমেই আপনার সাকশন করবে। এই যে এখানে লাগিয়ে এটা দিয়ে হচ্ছে মুখের ভিতর দিয়ে বুকের কফগুলো বের করতে হয়। এবং যারা হিজামা করেন এইখান থেকে হিজামা কাপ দিয়ে হিজামা করতে পারবেন। এই যে আমরা এখন পাওয়ার অন করে দিলাম, প্রেশার দিব। এই যে এটা প্রেশারটা দিলে রেগুলেটরে দেখতে পারবেন যে প্রেশারটা নেবে। এই যে আমরা এখন প্রেশার দিচ্ছি, এই প্রেশারটা দিলাম, প্রেশার দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন এখানে রেগুলেটর কমতেছে বাড়তেছে, মানে এখানে প্রেশারটা নেবে। এই যে ধরে রাখছি আমরা, আঙুল দিয়ে ধরে রাখলাম। এখন দেখেন মিটারটা কিভাবে কাউন্ট করে। এটা যখন বাড়ায় দিবেন আপনি আপনার প্রয়োজন মতো বাড়ায় দিবেন, আস্তে আস্তে এটা এই যে সাকশন করা শুরু করলো, হাতে ধরে রাখবে, দেখেন কি পরিমাণ টানতেছে। এটা ছেড়ে দিব, টানা বন্ধ হয়ে যাবে, আবার ধরবেন আবার টানবে। এই দেখেন স্কিন কিভাবে টানে দেখেন। এভাবে মূলত এটা কাজ করতে হয়। এটা যারা হিজামা করেন তারা এভাবে করতে পারেন। মাথায় হিজামা করার ক্ষেত্রে এটা খুব বেস্ট কাজ করে এবং সাকশন করার জন্য বেস্ট কাজ করে। যারা বাসায় বাচ্চাদের বা বয়স্কদের জন্য একটি পোর্টেবল সাকার মেশিন চাচ্ছেন তারা এই সাকার মেশিনটি ব্যবহার করতে পারেন। তো আপনাদের যাদের এই মেশিনটির প্রয়োজন তারা শুধুমাত্র আমাদের সামথিং কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। আপনি দেন এটা ইউজ করতে পারেন। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে এই প্রোডাক্টটি সেন্সিটিভ একটি প্রোডাক্ট, সিকিউরিটি মানি হিসাবে আপনার সামথিং 350 টাকা ঢাকার ভিতরে, ঢাকার বাইরে 520 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করবেন। বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর খুলে দেখে পেমেন্ট করে দেবেন। ধন্যবাদ। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আশা করছি সবাই আপনাদের রোগীদেরকে যত্ন নেবেন এবং সুস্বাস্থ্য কামনা করছি। আজকে এখানে শেষ করছি আমাদের ভিডিওটি। আমাদের এই টাইপের প্রোডাক্টগুলো দেখার জন্য চ্যানেলটি অবশ্যই লাইক করে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।